আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি উমেন্স ক্যাটাগরি থেকে রেডিমেড লাক্সারি কাজে কিছু ড্রেস নিয়ে। সো ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি ভাইরাল পদ্মজা ড্রেসটা। তো এটার কালার হবে অনেকগুলো, সবগুলো কালারই অ্যাভেলেবেল। পুরো ড্রেসটা গর্জিয়াস কাজ করা, নিচে টার্সেল জামার সাইডে কাজ, আর অরিজিনালটা সালোয়ারের নিচে কাজ।
একদম অফারে থাকবে আজকে। এটা কিন্তু আপু অরিজিনালটা,
এটা স্যান্টন ফ্যাব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন, সালোয়ারের নিচেও কাজ, অন্যটা কন্ট্রাস্টে কাজ হবে। এটার দাম ভাইয়া
এটা পড়বে মাত্র বাইশশো টাকা আপু।
বাইশশো টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার আছে। দেন এটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস বাইশশো। এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না, দামটা কি অনলি বাইশশোতে পেয়ে যাচ্ছেন।
বলো,
ওড়নাটা অল ওভার কাজ করা, দামটা কি বাইশশো।
মাত্র বাইশশো টাকায় পাবে।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে mustard yellow colour, same price বাইশশো।
জি,
এই যে এটা একটা কালার আছে, একই দাম বাইশশো টাকায়।
একদম অরিজিনালটা আপু পাবেন আমাদের কাছে
সো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, লেট করবেন না, অনলি বাইশশোতে। নেক্সটটা দেখাচ্ছি, আর ঈদের জন্য কিন্তু এটা ডিমান্ড অনেক, সো সাইজ অ্যাভেলেবেল থাকতে থাকতে নিয়ে নিতে হবে। প্রাইসটা একই, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা,
সালোয়ার আছে, ওড়না আছে, প্রাইস একই, অনলি বাইশশোতে। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
বাইশশো টাকা পাবেন।
দামটা একই বাইশশো। এটা একটা আছে ব্ল্যাক কালার, সেম প্রাইস বাইশশোতে।
জি,
খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। সালোয়ার একই থাকবে, প্রাইসটাও একই, অনলি বাইশশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে নুট কালার, হোয়াইটের সাথে নুট কম্বিনেশন, প্রাইসটা একই, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই, মাত্র বাইশশোতে।
জি,
ওড়নাটা অল ওভার কাজ করা, আর অ্যাভেলেবেল কিন্তু স্টক আছে, পাইকারি জেনে নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে চারটা। এটা গাউন, এটা বডিতে হাতায় জামাটা পুরোটা সিকোয়েন্স ওয়ার্ক, নিচেও কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা থাকবে আপু,
পনেরোশো টাকা। এটা সি গ্রিন কালার, এটা রেড কালার, প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো।
পনেরোশো টাকা,
সালোয়ার আছে, ওড়না আছে, পনেরোশো টাকা। দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইসটা একই, মাত্র পনেরোশো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে white colour, same price only পনেরোশো টাকা। সালোয়ার না থাকছে, সেম প্রাইস পনেরোশোতে, সরি ষোলোশো টাকা, সরি ষোলোশো, ষোলোশোতে পেয়ে যায় এইটা ষোলোশো।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা। জি,
আচ্ছা নেক্সটটা দেখাই, এটা আরেকটা আছে থ্রি পিস, এটার মধ্যে কালার হবে চারটা।
কি দিলাম,
এটা হচ্ছে জাম সিল্ক কালার, সিল্কের মধ্যে আর কি, জাম কালারটা, সম্পূর্ণটা জরিয়ার সিকোয়েন্সের কাজ, ওড়নাটা অল ওভার কাজ।
এই তো চলতেছে, এটাই তো চলতেছে,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। এটা একটা কালার হবে সেম
জি,
এই তো এটাই দিতেছে।
ওই
সতেরোশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই। আরো কালার হবে দেখিয়ে দিচ্ছি।
তেরোশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার সেম সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা এটা পাবে,
সালোয়ার ওড়না সবই পেয়ে যাচ্ছেন, দামটা কি সতেরোশো পঞ্চাশে।
একবার দোকানে দেখলাম বেশ।
নেক্সটটা দেখাচ্ছি, এটা হবে বটল গ্রিন কালারটা, সেম সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এগুলো হচ্ছে সব গাউন।
সো এই গাউনটার কালার দুইটা, ড্রাগন কালারটা দিয়ে শুরু করছি। গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ থাকছে, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়ছে কত ভাইয়া?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
সতেরোশো পঞ্চাশ। আরেকটা হবে হোয়াইট কালার, সেম সতেরোশো পঞ্চাশ। সালোয়ার সাথে পেয়ে যাবেন, দামটা একই সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
নেক্সট যেটা দেখাচ্ছি, এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন তিনটা। এটা হোয়াইটের মধ্যে ম্যাচিং কাজ, জামার নিচে হাতায় মাল্টি কালারের কাজ হবে, আর ওড়নাটা দুই সাইডে কাজ হবে। এটার দামটা পড়ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
হোয়াইট কালার, ব্ল্যাক কালার,
দেখছি দেখছি
এই যেটা ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই।
সতেরোশো পঞ্চাশ,
আরেকটা কালার হচ্ছে বটল গ্রিন কালার, একই দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে তিনটা। এটা ড্রাগন কালার, সম্পূর্ণটা কাজ করা, হাতায় কাজ করা, সালোয়ারের প্যান্ট কাটিং হবে, ওড়নাটাও কাজ। এটার দাম পড়ছে সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ,
আর একটা হচ্ছে হোয়াইট কালার, সেম
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা,
এছাড়াও আপু হোলসেল পারপাসে কিন্তু যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দামটা ভিন্ন থাকবে।
যোগাযোগ করতে পারবেন, ভিন্ন থাকবে। এটা আরেকটা আছে ব্ল্যাক কালার, সেম সতেরোশো পঞ্চাশ টাকা। যা নিতে চাচ্ছেন চব্বিশ ওমেন্স কেয়ার বিডি, নিমাগিস্টি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের তৃতীয়তলা, স্বপ্ন একশো সাত। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।